সেদিন বৃষ্টি তো অনবরত হয়েই যাচ্ছিল, তার মধ্যে আমার পার্সোনাল ছাতা ধরার লোককে সাথে নিয়ে পৌঁছে গিয়েছিলাম মিরাইজাকাতে।
কেকের
এর ওপরে দীপদার নামটা ওখান থেকে লিখে দেয়নি, তো এই চকলেটটা দিয়ে দিয়েছিল, তার মধ্যে নিজেদেরকেই লিখে নিতে হয়েছিল। দীপদাদার গিফট আগের দিনই তন্ময় দিয়ে দিয়েছে, আর আজকে সেলিব্রেশনের জন্য এই ছোট্ট একটা কেক। আমি আগেও আমার ভিডিওতে বলেছি আমি সেই রকম ভাবে জাপানিজ খাবারের সাথে এখনো অভ্যস্ত হয়ে উঠতে পারিনি। এই যেমন দেখুন, এই মিরাইজাকাতে আসার পরেই প্রথমেই এক বাটি বাঁধাকপি দিয়েছে।
ওমা,
ওই কাঁচা বাঁধাকপি কি আমার এই বাঙালি মুখে রোচে বলুন?
প্রথমে
প্রথমে ওরা দুজনে অনেক অনেক আইটেম অর্ডার করেছিল ঠিকই, কিন্তু আগে দীপদাদার জন্মদিনের কেক কাটিং হয়ে গেল। আমরা তিনজন আমাদের দেশের একই জায়গার মানুষ, আর দীপদাদাকে আমি অনেক আগে থেকে চিনি ঠিকই, কিন্তু কখনো কথা বলা হয়নি। কিন্তু এই জাপানে আসার পরে এই এক বছরে আমাদের ভাই বোনের সম্পর্ক অনেক অনেক দৃঢ় হয়ে গিয়েছে।
এটা কি বলুন তো, চিকেনের স্টমাক পোড়া। এছাড়াও রয়েছে চিকেনের স্কিন, আবার চিকেনের সেই তুলতুলে পিস যেটা সকলের পছন্দ সেটাও।
আর এটা
এটা হলো সুকুনে, এটাও চিকেন দিয়ে তৈরি।
এটা হলো জাপানিজ নুডলস, যাকে বলা হয় ইয়াকিসোবা।
আর এছাড়াও ছিল হনিসুকি মোমোনিকু, মানে চিকেনের লেগ পিস আর কি।
খাবারের বিষয়ে আমার পছন্দ অপছন্দ সবটাই তন্ময় জানে, আর আমাকে জোর করে কোনো কিছু আমার অপছন্দের খাওয়ালে কি হতে পারে সেটাও ও জানে। তাই যে জিনিসটা আমি খেতে পারবো সেই রকম জিনিসই ও সব জায়গায় গিয়ে অর্ডার করে।